আদিত্য ছবি হাতে নিয়ে চোখের জল ফেলল পরমা। আড়াল থেকে দেখিয়ে চমকে গেল অভ্র। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চৌধুরী বাড়ির দরজায় দাঁড়িয়ে গায়ত্রী চৌধুরীকে কঠিন জবাব দিয়ে ধুয়ে দেয় পরমা। বুঝিয়ে দেয় গায়ত্রী চৌধুরীর শাসনে সে কোনোভাবেই মাথা নত করবে না। হ্যাঁ, সে হয়তো ভুল করে দুধে আলতার প্লেটটা উল্টে দিয়েছে, কিন্তু সে ইচ্ছে করে কোনো কিছু করেনি। আবারও দুধে আলতায় পা দিয়ে চৌধুরী বাড়িতে ঢোকে পরমা। তবে এই পরমা যে খুব সহজ সরল নয়, পরমা যে অনেক বেশি কথা জোর আছে তা গায়ত্রী চৌধুরী বুঝতে পারে। পরমা ভাবতে থাকে আদিত্য ছবি দেখে সে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল, কিন্তু আদিত্য তুমি কোথায়? আদিত্যর কথা ভাবতে থাকে পরমা। অন্যদিকে অভ্র ভাবতে থাকে কেন এত অন্যমনস্ক থাকে সবসময় পরমা, কি হয়েছে পরমার? তবে কি এই বিয়েতে ও রাজি ছিল না? বিয়েটা কি ওর ইচ্ছার বিরুদ্ধে হয়েছে? ভাবতে থাকে অভ্র। অন্যদিকে দেখা যায় পরমাকে নিয়ে সবাই ঘরে চলে যায়। পরমা খুব টায়ার্ড ফিল করে, তাই একটু একা থাকতে চায়। সবাই বেরিয়ে যায়, পরমা একলাই থাকে। ঠিক তখনই পরমা দেখতে পায় অভ্রর আদিত্য ছবি। ওই ছবির দিকে এগিয়ে যায় পরমা এবং ছবিটা হাতে নিয়ে পরমা আদিত্য ছবির উপর হাত বোলাতে থাকে এবং বলতে থাকে যে আদিত্য তুমি কোথায়? আদিত্য, আমি তো তোমার জন্যই এই বাড়িতে বউ হয়ে এলাম, কিন্তু তুমি কোথায় চলে গেলে? ঠিক তখনই ঘরে ঢুকে আসে অভ্র এবং অভ্র আদিত্য ছবি হাতে থাকা অবস্থায় পরমাকে দেখে চমকে যায়। পরমা বুঝতেই পারে না অভ্র দরজায় এসে দাঁড়িয়েছে। পরমা বলতে থাকে যে আদিত্য, আমি তোমার অপেক্ষায় আছি, তোমার বাড়িতে হয়তো অন্য কারো বউ হয়ে, কিন্তু আমি তোমার জন্যই অপেক্ষা করছি, তুমি কখন আসবে? কথা শুনেই চমকে যায় অভ্র। ভাবতে থাকে যে এ কি, আমি এ কি শুনছি? পরমা ভাইয়ের ছবিতে হাত বোলাচ্ছে, ভাইয়ের নাম ধরে কাঁদছে, কেন? কিসের সম্পর্ক ওর ভাইয়ের সাথে? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন অভ্রর সাথে যেন কোনো অন্যায় না হয়, অভ্র যেন সব সত্যি জেনে যায়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।